শ্রাবণ মাসে টমেটো ধরেছে দেখেন, কখনো বৃষ্টি, কখনো বা প্রচণ্ড রোদ, ভাবসা গরম, এসবের মধ্যেই আমাদের বানিয়াবাহু গ্রামের রিফাল্লা ভাই টমেটোর ফলন দেখিয়ে সত্যি চমকে দিয়েছেন। উপরে ছাউনি দেয়া আর নিচে মালচিং দেয়া। দেখেন প্রত্যেকটি গাছে অনেক টমেটো ধরেছে আর পাকতে শুরু করেছে। এই সময় টমেটো গাছের সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? ঢলে পড়া রোগ হয় এবং এই ভাবসা গরমের কারণে গাছগুলো মারা যায়। অতিবৃষ্টির কারণে গাছগুলো ভেঙে পড়ে, কখনো কখনো গোড়া স্যাঁতসেঁতে হয়ে গাছে পচা লেগে যায়। সে সব ব্যবস্থা তিনি গ্রহণ করেছেন, কোনো কিছুতেই যেন সমস্যা না হয়, টমেটোর ফলন যেন ভালো হয়, সে কারণেই উপরে খুব দৃষ্টিনন্দন ছাউনি দিয়েছেন, নিচে দিয়েছেন মালচিং। মালচিং কৃষি ব্যবস্থাকে অভূতপূর্ব পরিবর্তন ঘটিয়েছে, তার একটা নমুনা দেখলাম বানিয়াবাহু গ্রামে এসে। কি চমৎকারভাবে টমেটো পেকে পেকে রয়েছে, প্রত্যেকটি গাছে টমেটোর ফলন মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যারা চাষাবাদ করতে চাচ্ছেন, অর্থাৎ এই সময় কিন্তু টমেটোর অনেক দাম, বেশি দামে যদি আপনি ফসল বিক্রি করতে পারেন তাহলে সেটা নিশ্চয় আপনার জন্য হবে খুবই লাভজনক। তাই মালচিং ব্যবস্থার প্রচলন ক্রমান্বয়ে ঘটুক, আর অন্যান্য সময়গুলোতে অর্থাৎ সারা বছরই যেন সব রকমের সবজি মানুষ পেতে পারে, তাতে করে বাড়তি পুষ্টির চাহিদা পূরণ হবে, পাশাপাশি দামও ভালো পাওয়া যাবে।